আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মাছ নিয়ে আসছেন, তার নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, মোটামুটি আছে আর কি। 01966936590।
এখানে কি মাছ আছে?
এখানে গোলামি আছে, টাইগার বাল্ব আছে, আর রেড মলি আছে, আর প্লাটি আছে।
কত, কোনটা কেমন দাম?
টাইগার বাল্ব আর গোলামি হলো 80 টাকা জোড়া, আর রেড মলি আর প্লাটি হলো আপনার 40 টাকা জোড়া।
40 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এখানে কি আছে?
এখানে আছে জাপানিজ কই কাপ,
কত করে?
এগুলো হচ্ছে 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া।
হ্যাঁ, এখানে আছে গোল্ডাস, গোল্ডাস মলি, এগুলো 80 টাকা জোড়া জোড়া।
গোল্ডাস মলি 80 টাকা করে জোড়া।
এখানে আছে কমেট, হ্যাঁ,
কমে। এগুলো কত করে?
এগুলো 120 টাকা জোড়া।
120 টাকা করে।
হ্যাঁ, এটা অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল
100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া।
জি,
এগুলা কেমন বয়স হয়েছে?
এই 2 মাস টাস হবে।
2 মাস।
এগুলো হচ্ছে টেট্রা,
সেটা কত?
এটাও 100 টাকা জোড়া জোড়া।
100 টাকা করে জোড়া।
এখানে আছে জাপানিজ কই কাপ বাটারফ্লাই যেটা, ওটা আছে, আর আছে কমেট আছে, আর গোল্ড ফিশ আছে।
এগুলো কত?
গোল্ড ফিশ 150 টাকা জোড়া, কমেট যেটা ওটা হলো 350 টাকা জোড়া, আর জাপানিজ কই কাপ বাটারফ্লাই ওটা হলো 300 টাকা জোড়া।
ডেলিভারি তো দেওয়া যাচ্ছে,
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ মিনিমাম 300 টাকা আসে।
মিনিমাম 300 টাকা আসে, এই জন্য বেশি করে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আর ককশিট সহ যদি দেওয়া হয় তাহলে আপনার 650 টাকা 500 টাকা আসতে পারে।
খুচরা পাইকারি সবভাবে তো দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, খুচরা পাইকারি দেওয়া যাবে, কিন্তু দু এক পিসের জন্য দূর থেকে ফোন দিলে মনে করেন যে ডিস্টার্ব হয়। ওই আপনার দাম শোনার পরে এক জোড়া মাছের দাম 100 টাকা, আপনি কুরিয়ার সার্ভিস এর দাম শুনলে মনে করেন যে আর কাজ হয় না, তখন পিছিয়ে যায়। এই জন্য ফোন দিয়ে ডিস্টার্ব করা না করাই উচিত আর কি।
না করাই উচিত। বেটার কালেকশন দেখতেছি, এগুলা কেমন কি দাম চাচ্ছে?
হ্যাঁ, এটা আছে ডাম্বুয়ার, এটা
এটা কি মেল না ফিমেল? ফিমেল মনে হচ্ছে।
এটা ফিমেল, এটা 250 টাকা।
ফিমেলটা কত দাম চাচ্ছে? 250 টাকা না?
হ্যাঁ,
আর এইখানে
একটা আছে, এটাও ফিমেল, এটা হলো আপনার 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, একটা আছে 200 টাকা।
আর এখানে তো আরো আনুষঙ্গিক জিনিসপত্র আছে,
হ্যাঁ, অ্যাক্সেসরিজ অনেক কিছু আছে, লাইট আছে, সিঙ্গেল পাম্প আছে, ডাবল পাম্প আছে, তারপরে আছে পাওয়ার ফিল্টার আছে, স্পঞ্জ ফিল্টার আছে, খাবার আছে, লাইট, রড লাইটের মতো এগুলো আছে, তারপরে যে জার আছে বিভিন্ন সাইজের, অ্যাকোয়ারিয়াম আছে, যে ছোটো সাইজ আছে, মাঝারি আছে।
এগুলো কেমন করে? সব দেয়া যাবে। এই অ্যাকোয়ারিয়াম গুলো কেমন দাম?
এটা হলো 180 টাকা, আর এটা 350 টাকা।
180 টাকা। আর এই যে সেট আপ যেটা আছে সেটা
সেট আপ এটা কমপ্লিট আছে 2000 টাকা।
কয় ফিট বাই কত বাই কত?
এটা হচ্ছে 9 বাই 18।
9 বাই 18। আর পিছনেরটা
হ্যাঁ, আর এটা হচ্ছে 1 ফিট বাই 2 ফিট, সাথে একটা সিঙ্গেল পাম্প, একটা ট্রে ফিল্টার, এক কালার একটা লাইট, দুইটা গাছ, পাথর আর পাইপ।
সাথে কি কি যাবে? এগুলা প্যাকেজ সহ দেওয়া।
প্যাকেজ সহ হচ্ছে 3000 টাকা, এটা 2000 টাকা।
নাম্বারটা আরেকবার একটু বলুন।
01966936590।